তারেক রহমানের কি পরিমাণের টাকা আছে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এত পরিমাণের টাকার পাহাড় তার ব্যাংকে রয়েছে, তার কাছে রয়েছে। সেটা কোন সোর্সে রয়েছে, কিভাবে উপার্জন হলো বা কিভাবেই তিনি এটা কি লিগেল ওয়েতে ইনকাম করেছে নাকি দুর্নীতি, সব কিছুই আজকে এক্সপ্লেন করব। তার আগে তারেক রহমান কে সেই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। তারেক রহমান আপনার আমার মতো সাধারণ একজন নাগরিক না, বা একটু বড় মাপের নাগরিক বা একটু বড় মাপের মানুষ ওরকমও কিছু না। আপনার বুঝতে হবে তারেক রহমান কার সন্তান। তারেক রহমান শহীদ জিয়ার সন্তান, বাংলাদেশের একজন প্রেসিডেন্টের সন্তান, একজন মুক্তিযোদ্ধার, এলিট প্ল্যানের মুক্তিযোদ্ধার সন্তান। তাছাড়াও তার মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সুতরাং আপনি বুঝতেই পাচ্ছেন যে তার যেই ওয়েট, সেই ওয়েট কিন্তু সাধারণ মানুষের ওয়েটের মতো না, বা সাধারণ যেসব নামি দামি মানুষ আছে তাদের মতো না। বাংলাদেশে শুধুমাত্র এক্সেপশনাল এত বড় মাপের একজন মানুষ কিন্তু নেই, তিনি কিন্তু অনলি ওয়ান। সো সেই বিষয়েই আপনাদের একটু বুঝতে হবে যে তার কাছে কি পরিমাণের টাকা থাকতে পারে, সেটা ক্যালকুলেশন করাটাও কিন্তু খুবই জটিল। চলুন আমরা সরাসরি হচ্ছে ক্যালকুলেশনে নেমে যাই। দেখুন, তারেক জিয়া লন্ডনে অবস্থান করছেন 2008 সাল থেকে, এখন অবধি তিনি লন্ডনে রয়েছেন। এবং তিনি কি করেন? তিনি করেন রাজনীতি। রাজনীতিতে ফিক্স কোনো ইনকাম থাকে না, টাকার উৎস কোথা থেকে আসে সেগুলো কখনোই পাবলিশ করা হয় না, কিন্তু তাদের কাছে টাকা থাকে। যেহেতু বড় একটা পদে রয়েছে তারেক রহমান, তার কাছে ক্যাশ ফ্লো হবে, এটা স্বাভাবিক। তার হাত ধরে ক্যাশ ফ্লো হবে, কোথায় কি খরচ হবে সেগুলো তিনিই নির্ধারণ করবেন। তাহলে তার যে এই 15-17 বছর ধরে তার দল তো ক্ষমতায় ছিল না, তার কাছে টাকা আসলো কোথা থেকে? হ্যাঁ, মানলাম যে তার দল এর আগে ক্ষমতায় ছিল, সেখান থেকে হচ্ছে তার কাছে তিনি ব্যবসা করেছেন বা সামহাও যেভাবে টাকা এসেছে, তো সেখান থেকে কিন্তু হচ্ছে আমরা যদি বিজনেসের ক্ষেত্র চিন্তা করি বা সেভিংসের ক্ষেত্রেও চিন্তা করি, তাহলে চিন্তা করব কি, হ্যাঁ টেনে টুনে 2 বছর 3 বছর বা সর্বোচ্চ 5 বছর যাবে, তারপরে কি করবে? কিন্তু এখানে তো 15-16 বছরের হিসাব মেলাতে হবে, তারপরেও কিন্তু টাকার কোনো কমতি হচ্ছে না, তারা সব কিছুই খুব সুন্দরভাবে করতে পারছে।
এর মানে বুঝতে হবে এখানে কোনো এক জায়গায় গলদ রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে দুর্নীতির টাকা। দুর্নীতির কি পরিমাণের অর্থ হয় সেটা সেই সাম্রাজ্য একটা সাধারণ মানুষের পক্ষে বোঝাটা খুবই টাফ। ঠিক আছে? 2008 সালে একজন মানুষ চলে গিয়েছে বিদেশে, তারপরও তার হচ্ছে বিদেশের জীবনযাপনে কোনো ব্যাঘাত নেই, সুন্দর সেটেল একটা লাইফ লিড করছে, সকল ফ্যাসিলিটি তিনি পাচ্ছে এবং দলকেও প্রপারলি চালাতে পারছে। 17 বছর একটা দলকে চালিয়েছে। দল চালাতে অবশ্যই অর্থের প্রয়োজন হয়। এই অর্থ আসে কোথা থেকে? দেখুন, বাংলাদেশে রাজনীতি যারা করে বা সরকারে যারা থাকে তারা কিন্তু করাপ্টেড, মানে ম্যাক্সিমামই করাপ্টেড, এবং তাদের চিন্তা থাকে যে আমি এই পরিমাণ অর্থ ইনকাম করব বা আমার গদি যদি না থাকে তাহলে আমি যাতে এই কয়টা বছর চালাতে পারি, এই কয়টা বছর আমি যাতে আমার দলটাকে স্টেবল রাখতে পারি অর্থ দিয়ে। অর্থ যদি রাজনীতিতে না থাকে তাহলে সেই রাজনীতি করা যায় না বাংলাদেশের প্রেক্ষাপটে। সুতরাং জিয়া পরিবারের কাছে, তারেক জিয়ার কাছে ওই পরিমাণের অর্থ তারা আগেই উপার্জন করে ফেলেছে বা তারা সামহাউ এটাকে করাপ্টেড মানি বলেন বা দুর্নীতিগ্রস্ত টাকা বলেন, তাদের কাছে ছিল, তারা জানতো, তাদের ব্যাকআপ তারা সেই সময় তৈরি করেছে। তারেক রহমান রিসেন্টলি একটা কথা বলেছে, সেটা বলেছে যে দুর্নীতি কমাবে বিএনপি এবং দুর্নীতির লাগাম টেনে ধরেছিল বিএনপি যখন তারা ক্ষমতায় ছিল। কিন্তু এইটা আমি মনে করি যে একটা ফলস স্টেটমেন্ট, আর এই ধরনের কথাবার্তা বলা ঠিক না। কারণ রাজনীতিতে দুর্নীতি হয় কম বেশি সবাই জানে। এখন কেউ যদি ক্লেম করে যে আমরা দুর্নীতি করি নাই বা দুর্নীতির লাগাম টেনে রাখবো, তাহলে সেটা খুব নর্মালি কিন্তু হচ্ছে একটা ফলস স্টেটমেন্ট চলে যায় এবং মানুষ পছন্দ করে না। কারণ মানুষ একটা সাধারণ চিন্তাভাবনা করে যে পলিটিশিয়ানদের একটা ভেবেই নেয় যারা দুর্নীতি করে। যেরকম এনভায়রনমেন্ট দেখছে বাংলাদেশে মানুষ এরকমই ভাবে। এখন এই কে দুর্নীতি কম করে বেশি করে সেটা ক্যালকুলেশন করে, একটু এরা কম করে তো এদেরকে ভালো বলে। সো দুর্নীতি সবাই করে। এখন কেউ যদি ক্লেম করে আমি দুর্নীতি করি নাই, তাহলে সেটাকে খুবই খারাপভাবে ক্রিটিসাইজ করা হবে এবং হচ্ছেও। তারেক রহমান কিন্তু তারপরে অনেক ক্রিটিসাইজের সম্মুখীন হয়েছে।
এখন যখন বিএনপির ক্ষমতায় ছিল তখন তারা পাঁচবারের দুর্নীতিগ্রস্ত চ্যাম্পিয়ন হয়েছে, সেটাও আমরা শুনেছি, সত্য মিথ্যা বাদ দিলাম, শুনেছি তো। এবং তারেককে তখন খাম্বা তারেক বলা হতো। তারা মানে বিদ্যুৎ স্থাপনের জন্য তিনি খাম্বা লাগিয়েছেন এবং বিদ্যুৎ সংযোগ দিতে পারেন নাই এবং সেটা দুর্নীতির টাকাতে গিয়েছে। তাছাড়াও তারেক রহমানের অনেক ব্যাড রেপুটেশন আছে, কিভাবে টাকা খেয়েছে, কিভাবে হাওয়া ভবনে মিটিং হইতো, সেগুলো আমরা জানি। সো এটা যদি এখন তিনি এসে ধাপ করে বলে, তাহলে কিন্তু সেটা একটা ব্যাড ইমপ্রেশন তৈরি হয়। সো মোটামুটি আপনারা চিন্তা করেন যে একটা দলকে 17 বছর স্টেবল রাখার জন্য কি অর্থ তারা নিয়েছে, সেটা তো অবশ্যই বাংলাদেশের সাধারণ মানুষের টাকা থেকেই গিয়েছে, পকেট থেকেই গিয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের ব্যাড ট্যাক্স থেকেই গিয়েছে। আমরা এখন যদি চিন্তা করি, শেখ হাসিনা, আওয়ামী লীগ, তাদের তো একটা পতন হয়েছে, তারা কি টাকা লুট করে নাই? তারা তো হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গিয়েছে। এক একজন মন্ত্রীর 5,000 কোটি টাকা নিয়ে গিয়েছে, লুট করে নিয়ে গিয়েছে। শেখ হাসিনায় কত হাজার কোটি টাকা নিয়ে নিয়ে গিয়েছে সেটা তো আমরা জানিই না। হ্যাঁ, সো তারা এই যে টাকাটা নিয়ে গিয়েছে, তারা কিন্তু এটা দলের প্রতি ঢালবে। অন্তত 50 বছরের চলার মতো টাকা তারা নিয়ে গিয়েছে।